বেশ করেছে শুয়েছে, আলবাত শোবে। কেউ যদি তার ইন্টু পিন্টু চুন্টু নিয়ে সামনে চলে আসে তাহলে আমাদের বেচু কি মৌনব্রত পালন করবে? বেচু কি স্পিকটি নট পালন করবে? যে রকম খেলাধুলা করার দরকার তেমনই তো খেলাধুলা করবে। বেশ করেছে, তোমরা তার শোয়া নিয়ে এত কেন চিন্তিত? হ্যাঁ, সে হোটেলে শুক, সে বাড়িতে শুক, যে যেখানে বলে শুক, শোয়ার ইচ্ছা হয়েছে শুয়েছে। কেউ যদি সামনে নিয়ে আসে আর সেটা কি বেচু মুখ বুজে সহ্য করবে? তার মানে পয়েন্ট টু বি নোটেড, যে কেউ যদি বেচুর সামনে কোনো চুন্টু পুন্টু নিয়ে আসে তাহলেই বেচু খপ করে ধরে তাকে নিয়ে শুয়ে পড়বে। এটাই তো গল্প। গট it, goat ইট, একদমই। তো এতক্ষণে তোমরা সবাই দেখে ফেলেছো, হ্যাঁ, হনুর ভিডিও। হ্যাঁ, এতদিন ঢ্যাঁড়সের ঘাড়ে ভর করে সে ভিডিও করছিল, অনেক কিছু বলছিল, কিন্তু এখন দেখলো ঢ্যাঁড়সের যা অবস্থা তাতে ঢ্যাঁড়স নিজের জায়গাটাই একটুকুনি টলমল করছে, আর ঢ্যাঁড়স আর রিস্ক নিতে চাইছে না। তাই তাই হনু ননু নিজেই নিজে একটা চ্যানেল খুলে প্রমাণ সামনে এনে দিয়েছে। যেই না প্রমাণ এনে দিয়েছে তেমনি ওই দিকের ভিউয়ার্সদের বক্তব্য যে হনু ননু এবং ঝিমি দুজনে মিলে ফাঁসাচ্ছে আমাদের বেচুদাকে। বেচুদা ধোয়া তুলসী পাতা, বেচুদা কিচ্ছু ঠিক আছে, বেচুদা কিচ্ছু বোঝে না, বেচুদা একেবারে ছোটা চা নানা চা মুন্না চা পেয়ারা চা বেচা, তাই তো? তো সেই জায়গায় যদি বেচুদা কিছু নাই বোঝে তো বেচুদা কোথায় শুকে শুকে কোথায় গিয়ে আসল কাজটা করতে হয় কি করে বোঝে? তোমরাই বলো। আচ্ছা, এইবার তোমরা একটা জিনিস চিন্তা করো, আমাদের তো কোনো অসুবিধা নেই, কে কার সাথে পার্সোনালি শুতে যাবে, হ্যাঁ সেটা হোটেলে যাবে কি বাড়িতে যাবে, আমরা কেন বলতে যাব, সেটা তো একদমই তার পার্সোনাল চয়েস। কিন্তু প্রবলেমটা অন্য জায়গায়। এই ভেরি রিসেন্ট পর্যন্ত একটাই কথা বলা হচ্ছিল যে বেচুদা ইনোসেন্ট, বেচুদা শুতে জানে না, শুধুমাত্র গল্প করেছে, তাও একবার, তাও একবার, তাও ন মাস আগে শুধু একবার গল্প করেছে। তো কেউ কি কারোর বন্ধু হতে পারে না? এখানেই তো সমস্যা। বন্ধু তো হতেই পারে, তাহলে বন্ধুর সঙ্গে কি ইন্টুকুলুকুলু করা যায়? মানে তার মানে কি বন্ধুর থেকে ছাপিয়ে গেছে না? হ্যাঁ, এই বলা হচ্ছে যে তার কাছে নিয়ে গেছে বলে সে গন্ধ শুকেছে, আবার বলা হচ্ছে বন্ধু কি হতে পারে না? কোনো ছেলের কি কোনো মেয়ে বন্ধু হতে পারে না? এক্স্যাক্টলি, সব ছেলেরই মেয়ে বন্ধু হতে পারে, আবার সব মেয়েরই ছেলে বন্ধু হতে পারে, এটা তো কোনো ব্যাপার নেই, এটা খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু বন্ধুত্ব থেকে তো অন্য জায়গায় চলে গেছে।
এইটা কেন স্বীকার করা হচ্ছে না? কেন চাপা দেওয়া হচ্ছিল যে বন্ধু বন্ধু বন্ধু? আমরা তো বুঝতে পারছি বন্ধুর থেকে ঊর্ধ্বে চলে গেছে। আর এখানে বলা হচ্ছে না বন্ধু না, মেয়েটা জোর করে তার কাছে প্রভোগ করেছে, তাহলে তো বন্ধুত্বের সম্পর্ক নেই। আর যদি বন্ধুত্বের সম্পর্ক না থাকে তাহলে তাহলে বেচুদা কেন কিছু বলছে না? মেয়েটিকে বেচুদা কেন কিছু বলছে না যে ভাই আমি তো তোমার বন্ধু নই, আমি জাস্ট তোমার সঙ্গে একদিন কথা বলেছিলাম, আর বন্ধু হলেও আমি তোমার সঙ্গে অন্য কোনো সম্পর্ক রাখিনি। এগুলো তো বেচুদা কিছু ক্লারিফাই করছেই না। তাহলে কিমা শুধু হেঁ দিয়ে মরছে। কিমা কিন্তু কিছু কিছু বলে দিচ্ছে, কিন্তু কিমাকে চুপ করানো হচ্ছে এবং কিমা চিৎকার করে বলছে আমি আমার চ্যানেল আমি চালাবো, আমার পার্সোনাল লাইফ কারোর কন্ট্রোলে নয়, আমি ঠিক করব আমার লাইফ, আমি স্বাধীনতা দিয়েছি মেয়েকে, ছেলেকে, ইভেন নিজেকে, কারোর কথায় আমি উঠবো বসবো না। বুঝতে পারছো কাকে মিন করছে আর কে কারোর কথায় উঠবে বসবে, নামছে, গাইছে, খাচ্ছে, শুচ্ছে, বুঝতে সবটা তোমাদের কাছে ক্লিয়ার তো? চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ব্যাপারটা হচ্ছে দেখো, এখানে সবাই আঠেরো বছরের ঊর্ধ্বে, তো সেইখানে যদি একটি ছেলে এবং একটি মেয়ে নিজেদের কনসার্নে নিজেদের মধ্যে কোনো রিলেশনশিপ বিল্ড আপ করে মেন্টালি এবং ফিজিক্যালি, কারোর কিচ্ছু বলার নেই। আর তোমরা এটাও জানো যে পরকীয়া রিলেশন বৈধ। তো আজকের যদি বেচুর সাথে ঝিমির রিলেশন তথা এচুর রিলেশন যদি পাবলিকলি ব্যাপারটা স্ট্যাম্পও মেরে যায় তাহলেও কিছু বলার নেই, কারণ পরকীয়ার রিলেশন বৈধ। তাহলে কে করতে পারে? একমাত্র টিনু করতে পারে। কি করতে পারে? ডিভোর্স চাইতে পারে, আর কিছু করতে পারে না। তো তো টিনুর তো এইসব নিয়ে মাথা ব্যথা নেই, কারণ টিনু বলে দিয়েছে তুমি যা খুশি করো ভাই, আমি ডিভোর্স দুবুনি, ঠিক আছে? তো বেচু যদি নাটকের পর নাটকও করে তাহলেও কিছু যায় আসে না, কিন্তু আমাদের এখানে কিছু বলার আছে, কারণ দীর্ঘ এক দেড় বছর ধরে টিনাকে যেভাবে উত্তক্ত করা হয়েছে, এই করেছে সেই করেছে, শুয়েছে, ফোকলা অমুক, তার বাবা মা সাপোর্ট করেছে, অমুক করেছে তমুক করেছে, ঠিক সেম জিনিস যদি বেচুর ক্ষেত্রে হয় যে বেচুও কাউকে না কাউকে পেয়েই একেবারে ঝুপের চাল, চাপের চাল, ডাপার ডাল করে দিয়েছে, আর সেইখানে তার মা বাবা কিন্তু আছে, কিছু বলেনি, প্রোটেস্ট করেনি, সেইখানে সমস্যা। আর সমস্যাটা আরও একটা আছে, সেটা হচ্ছে এতদিন পর্যন্ত বলা হচ্ছিল বেচু ইনোসেন্ট, এবং বেচু নিজেও বলেছে মেয়েটিকে সে চেনে না, ঠিক আছে, কে ঝিমি আকাশ থেকে পড়েছে। তো এইখানেই প্রবলেমটা, কেন আকাশ থেকে পড়লো? যাকে চেনে তাকে স্বীকার করতে কি দোষ আছে, ঠিক আছে? আচ্ছা, তারপরে যখন সবাই বুঝতে পারলো যে হ্যাঁ এটাই এই, তখন তার দিদিরা বলল কি ওই বন্ধুত্বের সম্পর্ক হতেই পারে। এক্স্যাক্টলি, বন্ধুত্বের সম্পর্ক হতেই পারে। তাহলে বন্ধুত্বের সম্পর্ক স্বীকার কেন করা হচ্ছিল না? যে বেশ করেছি, বন্ধুত্ব করেছি, করবই তো, যেমন স্বীকার করা হলো মস্তি মে তু ভি রে মস্তি মে মে ভি হুঁ মস্তি মে, কেন স্বীকার করা হলো তো, মানে মস্তি করছি সেটা স্বীকার করা হলো, তাহলে বন্ধুত্বটা কেন স্বীকার করা হচ্ছে না? এটা যেখানে ঝিমি পরিষ্কার বলছে আমাদের বন্ধুত্ব আছে, একটা ছেলে একটা মেয়ের সঙ্গে বন্ধুত্ব থাকতেই পারে, হ্যাঁ আমরা কথা বলি, ভবিষ্যতেও বলবো, এখনও বলছি, ভালো লাগে তাই কথা বলি। সেখানে বেচুর তরফ থেকে বলা হচ্ছে চিনি না, ভালো কথা। তারপরে যখন বন্ধুত্বের কথাই বলা হচ্ছে, এদিকে ঝনু হনু প্রমাণ দিচ্ছে যে বন্ধুত্বটা কোন জায়গায় গেছে, তখন দিদিরা বলছে বেশ করেছি। এই সব কারণে কনফিউজড যে দিদিরা এক একবার এক একটা বলছে, এইসব কারণে আমাদের বক্তব্য কে কার পার্সোনাল লাইফে কার সঙ্গে কি থাকবে, কার সঙ্গে থাকলে তার জীবন ভালো হবে, সেটা তাদের ব্যাপার, কিন্তু এটা তো পুরোটাই পার্সোনাল ইস্যু, এটা নিয়ে কথা বলার কিছু নেই। কিন্তু সেটা পাবলিকলি নিয়ে আসা হয়েছে এবং বেচু এই পার্সোনাল জিনিসটাই দেড় বছর ধরে বেঁচেছে। টিনুর সঙ্গে শুধুমাত্র ফোকলাকে তখন চ্যাট করতে দেখা গেছে, কোনো রকম সম্পর্ক মানে ফিজিক্যাল সম্পর্কর কিচ্ছু তখন কিচ্ছু হয়নি, এটা প্রমাণিত। পরবর্তীকালে কি হয়েছে আমরা জানি না। তাহলে সেই জায়গায় কি করে কি করে ডে বাই ডে দেড় বছর বেচুর সাথে সাথে তার দিদিরা টিনুকে এইভাবে পাবলিকলি হ্যারাস করলো, এইখানে সমস্যা, ঠিক আছে? আমি যে কাজটা করি, আমার পিছনে যে গন্ধটা আছে, আমি কি অন্য লোকের গন্ধটা তখন আকলাতে পারি? পারি না। তাহলে এরা পারে, তার মানে হচ্ছে আমি সৎ, এটা বারবার প্রমাণ করতে চেয়েছিল বেচু। আর এখানেই সমস্যা। কেন ভাই? তুমি সমস্ত কিছু করছো, তুমি অ্যাজ আ হিউম্যান বিং, তোমার রক্ত টকবক করে ফুটছে, তোমার বাড়িতে বউ নেই বলে তুমি ইন্টুকুলুকুলু করে বেড়াচ্ছ, তুমি এই করছো সেই করছো, অথচ তুমি সমানে বলছো আমি সৎ, আমার কারোর সঙ্গে সম্পর্ক নেই, আমি এই নয়, আমি সেই নয়। ভাই তুমি মহামানব নয়। তোমাকে যে মহাপুরুষের মানে ভূষিত করছিল সবাই যে তুমি সিঙ্গেল ফাদার, শুধু স্ট্রাগল করছো, বাবা মা আর বাচ্চাকে দেখছো, তোমার নিজের জৈবিক চাহিদা নেই, তুমি কিছু করো না, হ্যান না ত্যান না, এইখানে সমস্যা। তো যাই হোক, এইবার একটা জিনিস আজকের ডেটে প্রুফ যে এই যে বেচুর বেচুর যে মানে টিনার প্রতি সেই রকম কনসার্ন ছিল না, আর বেচুর যে এই ব্যাপারটা, এটা যে দীর্ঘদিনের অভ্যেস, সেটা আজকের ডেটে বোঝা যাচ্ছে। কারণ এক বছরে কেউ এরকমভাবে পটাৎ করে পাল্টে যেতে পারে না যে আমার বউ চলে গেছে আর বউ এরম করেছে বলেই আমার কোনো রুচি ফিচি দেখার নেই, যাকে খুশি লুচি নিয়ে ভুচি বানিয়ে ফেলবো, এরকম হতে পারে না, ঠিক আছে? এই চারিত্রিক দোষটা বেচুর প্রথম থেকেই ছিল, যেটা আমরা তোমাদের কাছে বারবার বলছিলাম যে এটা ছিল, এই জন্যই সে নেগলেক্ট করতো টিনুকে, আর টিনুকে নেগলেক্ট করতো বলেই টিনুর দ্বারা এই রকম একটা ভুল স্টেপ নেওয়া হয়ে গিয়েছিল, এটা তোমাদেরকে বোঝাতে চেয়েছি, ঠিক আছে? আচ্ছা, এইবার আরেকটা জিনিস বোঝো, সেইখানে যে নাইটিটা দেখা গেছে ওইটা টিনা কিনেছিল, ওই সবুজ নাইটিটা তার শাশুড়িকে দিয়েছিল। আচ্ছা, ওই চাদরটা ওটাও টিনার কেনা। এইবার তোমরা বলতে পারো যে তাতে কি হলো? তাতে কিছুই হলো না। তাতে এটা প্রমাণ হলো যে মেয়েটির কাছে ওই নাইটিটা কোথা থেকে এলো, ওই চাদরটা কোথা থেকে এলো, যেগুলো টিনু কিনেছে। ভাবো তাহলে, তাহলে তো প্রমাণটা হয়ে যাচ্ছে। তো দেখো, সবার কাছে ধুলো দিতে পারবে, কিন্তু টিনুর কাছে ধুলো দেওয়া যাবে? টিনু তো জানে ওই চাদরটা আমি কিনেছিলাম, ওই নাইটিটা আমি কিনেছিলাম, ওটা আমার শাশুড়ি কে আমি দিয়েছিলাম, সেটাই অন্য কেউ পরেছে। তো টিনুর কাছে তো সমস্ত কিছু মানে দুয়ে দুয়ে চার হয়ে গেছে। তাহলে লুকানোর কিছু আছে? না, লুকানোর কিচ্ছু নেই। কিন্তু এরা লুকিয়ে চলেছে না, দুই একজন জিনিসটা ধরি মাছ নাচুই পানি করছে, কারণ জানে এইবার পুরো ফাঁসা ফেসে যাচ্ছে। আর কিমা একটা খুব দামি কথা বলেছে যে আমরা তো সাপোর্ট করব, কিন্তু যাকে সাপোর্ট করব তাকে কিন্তু সত্যি কথাটা আমাদের সামনে তুলে ধরতে হবে, না হলে কিন্তু সাপোর্ট করা যাবে না, কারণ তাহলে তো সেও ফাঁসবে, আমিও ফাঁসবো। এক্স্যাক্টলি, আমরা যাকে সাপোর্ট করব একেবারে ব্লাইন্ডলি, সে যদি নিজেই আমাদেরকে গর্তে ফেলে, কিচ্ছু করার নেই। আজকের ডেটে বেচুর যে পরিস্থিতি, সেই জায়গায় বেচুকে সাপোর্ট করে যে যে দিদিরা ব্লাইন্ডলি ভিডিও করছিল, তারা কিন্তু পড়ে যাবে গর্তে। এখানে ব্লাইন্ড সাপোর্টের জায়গা নেই। কারণ কি? তার কারণ হচ্ছে পরিষ্কার বোঝা যাচ্ছে বেচুর অরিজিনালিটি পরিষ্কার বোঝা যাচ্ছে, এবং যতই সে মুখে বলুক আমি সৎ, আমি সৎ, আমি সৎ, তার ক্যারেক্টার আস্তে আস্তে ওপেন হয়ে যাচ্ছে। অনেক হাইড অ্যান্ড সিক খেলেছে, কিন্তু সমস্ত বেরিয়ে আসছে। আর সব থেকে বড় কথা, সবাই কেন কিমাকে বলছে চুপ করো, কি বলছো তুমি, কেন এসবগুলো বলছো, কি জন্যে বলছো, হ্যানা ত্যানা কেন বলা হচ্ছে, কেন কিমাকে চুপ করানোর চেষ্টা করা হচ্ছে? ওইদিকে বেচুর তরফ থেকেও কিন্তু কিমাকে চেষ্টা করানো হয়েছিল যে যাতে কিমা মুখ বন্ধ করে, এবং বলেছিল যে কিমা তুমি কিছু বলো না কিমা দি, কারণ তুমি বললে লোকে বিশ্বাস করবে। তাহলে বুঝতে পারছো তো কেন? কারণ কিমা অনেকটাই জানে। আর ওইদিকে আরও অনেকে যারা এখন বেচুকে গাইড করছে, তারাও কিন্তু বলছে যে চুপ করো, তুমি বলো না, তুমি বলো না, তুমি বলো না। তার মানেটা কি? তার মানেটা কিমার কাছে অনেক কিছু আছে, আর কিমা যদি বলে দেয় তাহলে জিনিসটা পাশা উল্টে যাবে, বুঝতে পেরেছো? এই জন্য কিমাকে চুপ করানো হচ্ছে। আর কিমা কিন্তু সাপ্রেস করে রাখতে পারছে না, তার প্রবলেম হচ্ছে, আর তার জন্য সে ভিডিও দিতে পারছে না। এবং সে এটাও বলেছে আমি অন্য কোনো টপিকেও ভিডিও করতে পারছি না, এখন কিন্তু মার্কেটে অনেক টপিক আছে। ঠিক কথা, মানসিক পরিস্থিতি ঠিক না থাকলে তুমি ভিডিও করতে পারবে না। আর কিমা বুঝতে পারছে যে তাকে দমানোর চেষ্টা করা হচ্ছে, তাকে সাপ্রেস করার চেষ্টা করা হচ্ছে, কারণ কিমার দ্বারাই সমস্ত কিছু যদি ওপেন হয়ে যায় ব্যাপারটা ফুল প্রুফ হয়ে যাবে। তাই কিমাকে জোর করে চুপ করানো হচ্ছে। আর কিমা সেখানেই রেগে যাচ্ছে, বলছে যে আমার আমার রেসপন্সিবিলিটি আমার, আমি আমার নিজের কথায় চলবো। এক্স্যাক্টলি, আমরা কন্টেন্ট ক্রিয়েটার, আমরা কারোর কথায় কেন চলবো? আমরা নিজেরা যেটা বুঝবো, যেটা ফিল করবো সেটা বলবো, সেটা কার পক্ষে কার বিপক্ষে বড় কথা নয়, ঠিক আছে? সেটা বুঝতে পারছো?
তো আমার বক্তব্য, এখনও কেউ যদি বেচুর পাশে সাপোর্ট হয়ে দাঁড়াতে চায় সেটা তাদের ব্যাপার, বেচুর সমস্ত কিছু মেনে নিয়ে যদি তারা ঢাকার চেষ্টা করে সেটাও তাদের ব্যাপার, বেচুকে এখনও যদি তারা সৎ প্রমাণ করার চেষ্টা করে সেটাও তাদের ব্যাপার, কিন্তু সব কিছু ওপেন হয়ে গেছে, মানে পোঁদ ন্যাংটা মাথায় ঘোমটা, বুঝতে পেরেছো? তাই যতই এখন ঢাকার চেষ্টা করে লোকে, আলটিমেটলি সমস্ত ওপেন হয়ে গেছে। এবং বেচু যে কতটা কতটা ইন্ডোগুলোগুলো মাহির সেটাও সমানে চলে এসেছে। এইবার বলা হচ্ছে এচু যদি নিয়ে চলে যায় তাহলে কি বেচু শুকে ছেড়ে দেবে? তার মানে যেই নিয়ে যাবে তাকেই কি বেচু শুকতে চলে যাবে? এটাই ব্যাপার। আচ্ছা, আর একটা কথা কিমার মুখ থেকে চলে এলো যে আমাদের তো কোনো প্রবলেম থাকার কথা নয়, প্রবলেমও নেই। তাহলে প্রবলেমটা কোথায়? প্রবলেমটা রুচির, বেচুর রুচির। এটা তো আমরা প্রথম থেকে বলে আসছি, বেচুর রুচি, তুই গ্রেট হো, কি কি সুন্দর রুচি। ও অ্যাকচুয়ালি টিনার মতো মেয়েকে ডিজার্ভ করে না, এটাই বাস্তব কথা। কারণ দেখো, যে গু খেকো তাকে তোমাকে গু খাওয়াতে হবে, তাকে তুমি ভালো মন্দ যাই কিছু খাও সে কিন্তু নেবে না, তার সুন্দর জিনিস, তার ভালো জিনিস মানে রুচবে না, তার গু খাওয়াই জীবন। তো এখানে বেচু গু খেকো, তো বেচু তো টিনাকে ডিজার্ভ করে না, ওর গলায় মানে মুক্তোর মালা হয়ে গেছে টিনু সুন্দরী, তো সেটাকে ও উতরে ফেলে ও গু খেতে গেছে, তা কে কি করবে? এখানে কেউ কিচ্ছু করতে পারবে না। যাই হোক, আর একজন পঙ্গি, তার ভিডিও চলে এসেছে সকাল সকাল। সে কাল রাত্রিবেলায় এটা দেখে ফেলেছিল, তারপরেও ভিডিও করেনি, এখন ভিডিও করছে। তো সে একবার নিরপেক্ষ থাকার চেষ্টা করছে, বলছে আর কি ভাইয়ের ব্যাপারগুলো যদি সামনে আসে তাহলে ছি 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 ছি, মানে কিছু করার নেই, ফেসে গেছে তো। কিন্তু সেইখানে সে একটা কথা বলেছে, কি বলেছে? বলেছে কোনো একটা ক্রিয়েটার বলেছে যে আমি বেচুর পাশ থেকে আস্তে আস্তে সরে যাচ্ছি, আমি জানি কে সরে যাচ্ছে। তো সে কেন সরে যাচ্ছি? তার কারণ আমার নোংরামি পছন্দ হয় না এবং আমার কাছে প্রমাণ হয়ে গেছে যে বেচুর নোংরামিগুলো ওপেন হচ্ছে। তার মানে কে বলেছে আমি বুঝতে পেরেছি, তোমরাও অনেকেই বুঝতে পেরেছো মনে হয়। সে আস্তে আস্তে সরে যাচ্ছে, সাইড কেটেছে এবং দু একটা বেচুর এগেনস্টে একটু একটু কথা বলেছে, তো তার কথাই বলা হয়েছে। এবং বেচু যে নোংরামি করেছে এটা তো পরিষ্কার হয়ে গেছে লোকের কাছে, আর শাক দিয়ে মাছ ঢাকা যাবে না। তারপরেও আমি জানি এই যে বেচুর দিদিরা যারা এখন নিরপেক্ষ হওয়ার চেষ্টা করছে বা বলছে ব্যাস করেছে, প্রেম করেছে, করবেই তো, এই যে ব্যাপারগুলো বলছে, তারা এই আজকের যেহেতু এই জিনিসটা হয়েছে, এক দুদিন এখন এই জিনিসটা নিয়ে একটু অন্যরকম খেলা খেলবে, তারপর আবার পাল্টে বেচুর দিকেই যাবে, কারণ তাদের আর রাস্তা নেই, তারা কোন দিকে যাবে? টিনুর দিকে তো তারা যেতে পারবে না। আর বেচুর ব্যাপারগুলোকে মানে যদি পুরোটা মেনে নেয় তাহলে অনেকে ছি ছি ধিৎকার করবে, তাই ব্যাপারটাকে একটু নিরপেক্ষ চাল দেবে, দিয়ে তারপরে বলবে আবার মানসিক জায়গা থেকে বেচুকে উইক করা হচ্ছে, ফাঁসানো হচ্ছে, চক্রান্ত হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে, সেই ষড়যন্ত্র ট্র্যাপে পড়ে গেছে বেচু, তাই তাকে ঝুঁটি ধরে টেনে আনতে হবে আমাদেরকেই। <laughs> এই বলে আবার বেচুর দিকে লাফ দেবে, তাতে আমাদের ঘন্টা ভাড়া পাড়তে হয়। বাট আমাদের কাছে অরিজিনালিটি চলে এসেছে এবং আমরা যার পাশে দাঁড়িয়েছিলাম সেটা যে কতটা ঠিক সেটা আমরা এখন বুঝতে পারছি হাড়ে হাড়ে, কারণ প্রমাণ চলে আসছে। তো যারা টিনার পাশে দাঁড়িয়েছো তারা ভগবানের উপর স্বীকার করো যে ভগবান আছেন, তিনি সব জিনিসটা একদম খোলা পাতার মতো তোমাদের সামনে এনে দিয়েছে। তো এই যে নিজের জায়গা থেকে নিজেকেই হ্যাটসঅপ জানাও, বাহবা জানাও, পিঠ চাপড়াও যে ভাই আমরা ঠিক পথে আছি, ঠিক জনকে সাপোর্ট করেছি এবং বাস্তববাদী আমরা, ঠিক আছে? তো এই বলে ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ততক্ষণের জন্যে টাটা।